অবস্থান করে অশনীয় অকষ্ট করে আজকে আন্দোলনকে সফল করেছে উপস্থিত বিভিন্ন গোয়েন্দা সংস্থা সদস্যবৃন্দ আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন সদস্য সদস্যবৃন্দ সহ সকলকে কথা জানিয়ে এবং আজকে প্রোগ্রামের সকলকে স্বাগত জানাচ্ছি আমরা এমপি উক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুন বিগত সতেরো সাল থেকে আমরা মাঠে আন্দোলন করছি আমরা আঠারো সালে 20 দিন জাতীয় প্রস্তাবে আমরা অনশন করেছিলাম প্রতিটি অনশন করেছিলাম এবং আমরা অনশন করেছিলাম সেই প্রেক্ষিতে তৎকালীন সরকার এমপিভুক্ত শিক্ষকদেরকে 5% ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা দিয়েছিল এরপরে লাস্ট সরকারের পুরোটা সময় আমরা আন্দোলনে ছিলাম কিন্তু সরকার আমাদের কোনো কথাই শুনেনি আমরা 2022 সালে জাতীয় প্রস্তাবের সামনে ঈদের দিন আমরা মানববন্ধন করেছি আমরা ঈদের নামাজ পড়েছি মহাশয় মসজিদের মধ্যে পরবর্তীতে আমরা প্রায় শতাধিক এমপি মন্ত্রীকে আমাদের শতভাগ উচ্চ ব্যাপারে আমরা স্মারকলিপি দিয়েছি জাতীয় সংসদে গত সরকারের প্রায় বারো জন এমপি আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সাবেক প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলেন কিন্তু তিনি কারো কথা শুনেননি আমাদের কোনো দাবি তিনি মানেননি আমরা তেইশ সালে চুয়াল্লিশ দিন জাতীয় প্রস্তাব আন্দোলন করেছি আন্দোলন করেছি বিটিএর বাইশ দিনের আন্দোলন ওখানেও আমরা ছিলাম কিন্তু বিগত ছয় সাত বছর আসলে আমাদের প্রাপ্তি একেবারেই শূন্য ছিল কিছুই আমরা পাইনি এই সরকার ফর্ম করার পর তৃণমূল থেকে অনেক আমাদের উপর চাপ ছিল যে আপনারা আন্দোলনে যান আমরা তখন বলছি যে আমরা আন্দোলনে এখনই যাব না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে সুতরাং এই সরকারকে সহযোগিতা করা তাদেরকে স্পেস দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে আহ শিক্ষা প্রদেশটা যিনি গতকালকে অব্যাহতি নিয়েছেন এই মন্ত্রণালয় দেখে আমরা ওই দায়িত্ব নিয়ে পাঁচ দিন পরেই সেপ্টেম্বরের দুই তারিখ আমরা সাথে সাক্ষাৎ করেছি আমরা জুটের পক্ষ থেকে দশ জন শিক্ষক আমরা ওনার সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দাওয়া সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়েছি চল্লিশ মিনিট তিনি আমাদেরকে তার মন্ত্র পক্ষে কক্ষে সময় দিয়েছেন বিস্তারিত আমাদের কথা শুনেছেন আসার সময় আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কি করবেন তিনি বলছিলেন যে আপনারা আমাকে লিখিত দিয়ে যান আমি সব মৌখিকভাবে শুনেছি লিখিত দিয়ে যান আমি আপনাদের জন্য কি করতে পারি দেখি পরবর্তীতে আমরা পরবর্তীতে কিছুদিন পরে মাস দেড়েক পরে আমরা গিয়েছিলাম ওখানে যাওয়ার পর আমরা সারা দিন ছিলাম মাননীয় শিক্ষক উপদেষ্টা মহোদয়ের সাথে তার মিটিং ছিল যার কারণে তিনি ওই মন্ত্রণালয়ে আসেননি আমরা মাগরীব পর্যন্ত তার জন্য অপেক্ষা করেছি মাগরীবের যখন আজান হয় তখন আমরা ওখান থেকে বের হয়ে এসেছি পরবর্তীতে আমরা একদিনের একটা কর্মসূচি দিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে প্রেস ক্লাবের সামনে ওখানে গণ অধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিপিনুরুল হক নুর এবং জুনায়দ সাকি ভাই সহ রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে কাজ করতে ঘোষণা করেছিলেন আমরা ওখান থেকে কাজী ম্যাডাম দিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা জানুয়ারি থেকে আন্দোলনে যাবো পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি বলেছি যে আপনারা আমাদের দাবি দাও ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা দেন তারা দেননি পরবর্তীতে লিখিত আকার আমরা মন্ত্রণালয়কে এবং মাননীয় প্রধান উপদেষ্টা দফতরকে জানিয়েছি যে আমরা বারোই ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছি আমরা এই আন্দোলনটি করার জন্য দেশের বিভিন্ন জেলায় যারা আমরা সফল করেছি শিক্ষক থেকে সংগঠিত করেছি এগারোই ফেব্রুয়ারি বিকেলে আমরা মাননীয় শিক্ষক উপদেষ্টার সাথে ফের আবার মিটিং করেছি মিটিং এর মধ্যে তাকে আমরা বলেছি দুইটা বিষয় আপনি আমাদের আসল আসলে ভিতর থেকে সর্বাগ উৎস পাতা প্রজ্ঞাপন আপনি দেন কারণ আমাদের শিক্ষকরা এই এত অল্প টাকা দিয়ে কারণ আমাদের আমাদেরকে উচ্চ পাতা দেওয়া হয় এই অল্প টাকা দিয়ে আমার আমাদের শিক্ষক সে বোন হাজার একশো পঁচিশ টাকা এবং আমাদের ইফতেদায়ী মাদ্রাসা শিক্ষক মাত্র বোনাস পায় দেড়শো টাকা এত অল্প টাকা দিয়ে আমাদের শিক্ষক ঈদ করতে পারে না তাদের অনেক কষ্ট হয় ইদুল ফিতরে আমাদের সন্তানের জামা কিনলে আমরা স্ত্রী জামা কিনতে পারি না মা জামা কিনলে নিজের জামা কিনতে পারি না এবং অন্যান্য যে সামগ্রী এগুলো আসলে আমরা কিনতে পারি না আমাদের অনেক কষ্ট হয়ে যায় অনেক শিক্ষক ঋণ করে আমাদের ঈদ করে আমরা তাকে অনুরোধ করলাম স্যার আপনি আমাদের উচ্চ পরিবর্তন করে দিয়ে যান ঈদুল আজহাতে যে প্রবলেমটা হয় আমাদের অধিকাংশ শিক্ষক কুরবানিটা পর্যন্ত করতে পারে না আপনারা হয়তো এখন কিন্তু মধ্যে জেনেছেন আমাদের এই দিন আতোর কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে চিনি যারা বিয়ে পাস করে এম এ পাস করে চাকরি করে কিন্তু কোরবানির সময় সে কোরবানিরা দিতে পারে না এর ফলে তার যে সমাজ তার যে পরিবার তার সন্তান তার আত্মীয় স্বজন সকলের কাছে তার মাথাটা ছোট হয়ে যায় মানে প্রত্যেকটা ঈদ আমাদের কাছে গলা কাটা হয়ে উপস্থিত হয় জন্য আমরা ওনাকে তারিখ বলেছি যে স্যার আপনি অল্প সময় তোমার থাকবেন আপনি যতদিন থাকেন আপনার এই সময়ের মধ্যে আপনি অন্তত বোনাসটা স্যার আমাদের পরিবর্তন করে দিয়ে যান উনি বলছেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব তো পরবর্তীতে আমরা বাড়ি বার এবং মেডিকেল ভাষার ব্যাপার ওনাকে বলছি যে বাড়ি আমাদেরকে এক হাজার টাকা দিই বিশ্বের কোথাও বাংলাদেশে কোথাও তো এই এক হাজার টাকা দিয়ে বাড়ি বার পাওয়া যাবে না মেডিকেল ভাষা দেওয়া পাঁচশো টাকা এখন আপনি একজন স্পেশালিস্ট ডক্টরকে যদি দেখাতে চান

আমরা মাস্টার সেক্রেটারি আমাদের একটা প্রোগ্রাম ছিল আমরা এই বাইশ দিনে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি আপনারা মধ্যে দেখেছেন এবং আপনার বাইগুলোকে আপনারা কাবার করেছেন তো আমাদের একটা প্রোগ্রাম ছিল মাস্টার সেক্রেটারি ওই প্রোগ্রাম থেকে পুলিশের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয় আলোচনার জন্য আমরা সাত সদস্যের একটি প্রতিনিধি দল সতেরোই মার্চ সতেরোই মার্চ শিক্ষা উপদেষ্টা শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব যারা হুমায়ুন কবির ওনার সাথে আমরা সাক্ষাৎ করি মিটিং করি ওনাকে বিষয়গুলো বলি উনি শোনার পরে বলেছেন যে এগুলো অত্যন্ত যৌক্তিক তিনি বলেছিলেন যে উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন ওনার আলোচনা করে এবং এও বলেছিলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা শিগগিরই আপনাদের ব্যাপারে একটা ব্রিফিং করবেন এটা উনি আমাদেরকে বলেছিলেন এরপরও কোনো শোনা হচ্ছিল না লাস্ট আপনার সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনম কাজী আব্দুর রহমান ওনার সাথে আমরা সাক্ষাৎ করি পুলিশের সহযোগিতা ওরা আমাদেরকে নিয়ে গিয়েছিলেন সাত সদস্যের প্রতিনিধি দল ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দুই এক দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষক প্রতিষ্ঠান সাথে বসার ব্যবস্থা করবেন আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচিবালয়ের বাইরে থাকবো কয়েকদিন আপনি পিএস এর সাথে কথা বলেন শিক্ষক প্রতিষ্ঠান মহোদয়ের সাথে ওনার পিএস এর সাথে আমি তাকে বলে দিয়েছি তো তাকে ফোনে কথা বললাম বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু করতে পারবো না আমি আপনাকে পরে জানাচ্ছি এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন শিক্ষাপ্রদেষ্টা মহোদয় সম্পূর্ণ বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি হয়তো কিছু বলবেন আমি তাকে বললাম যে আমরা গুচ্ছ পাতা পাচ্ছি আগামী দিন তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি মাস্টু সেক্রেটারিয়েট মাস্টু যমুনা মাস্টু শিক্ষা ভবন এবং জেলা উপজেলায় বিক্ষোভ পিছিয়ে এবং বাংলাদেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধ দিবস কর্মসূচি একদিন এবং পৌর দিবস কর্মসূচি তিন দিন আমরা পালন করেছি এই কর্মসূচি পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবি দাওয়ার ব্যাপারে একটা জনগণ তৈরি হয়েছে

এবং ও আগামী বাজেটে বাড়ি বাড়া চিকিৎসা ভাতা বিরোধী ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিন ধরে আন্দোলনরত এমপি মুক্ত শিক্ষা চার্থী করবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইরা

এমপি শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রস্তাবের সামনে আন্দোলন শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান দেখিয়ে মানুষের শিক্ষক প্রদেশ মহল বিদায় ভাষণে গতকাল শিক্ষক কর্মচারীদের জন্য আসন্ন ঈদ উল থেকে ঐশ্বর্য ভাতা এবং সম্পূর্ণ বাজেট এবং আগামী বাজেট থেকে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়া শিক্ষক অধ্যাপকদের প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুন চলমান আন্দোলনকে আগামী ঈদ আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা

বিদায়ী শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিনের আন্দোলনের খবর সম্প্রচার করায় প্রিন্টু ইলেকট্রিক ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানান ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলনরত অংশগ্রহণকারী শিক্ষক কর্মচারীদের তিনি আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য উৎসর্গ করেছেন আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রেস বিক্রি আমরা শেষ করেছি আমি আবারও বিশেষভাবে আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আপনার আমাদেরকে আপনাদের লিখনির মাধ্যমে এবং আপনাদের নিউজ প্রচারের মাধ্যমে আমাদের দাবিটাকে সব বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিয়েছে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাচ্ছি গোয়েন্দা সংস্থার ভাইদের প্রতি ওনারা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ভালো মাপ ব্যবহার করে আমাদেরকে সহযোগিতা করেছে আইনশৃঙ্খলা আপনাকে যদি বাড়ি তাদেরকেও ধন্যবাদ জানাই তাদের সাথে আমাদের একটি হেজিং হয়েছে আপনারা জানেন আমাদের শিক্ষক থেকে তারা একদিন পিটিয়েছিল আমাকে গ্রেফতার করেছিল আমার দুইজন শিক্ষককে গ্রেফতার করেছিল পরবর্তীতে শিক্ষকদের প্রতিবাদের মুখে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে আমিও হয়তো ওনাদের জায়গায় থাকলে হইলো আমিও হয়তো

আমাদের নেতৃবৃন্দ ওনার বিপক্ষে কথা বলেন ওনার আমাদের ছিল আন্দোলন চলাকালীন সময় ছিল এখনো আছে আমরা মনে করি আজকে আমি তোমাদের প্রায় আঠারোটি আপনার জাতীয় দৈনিক আমি সংগ্রহ করেছি ইংরেজি তিনটি এবং আপনার বাংলা দৈনিক বাকিগুলো আঠারোটা দৈনিকের মধ্যে লিড নিউজ আসছে আমাদের এই সংবাদটি আমি মনে করি ওনার মুখের কথা ওনার প্রতি আমাদের যে ওনার প্রতি আমাদের যে আস্থা এবং সম্মানটা রয়েছে আমি মনে করি ওনার মুখের কথায় আমাদের জন্য প্রজ্ঞাপন সেই সম্মান এবং আস্থার জায়গা থেকে আপনি সিদ্ধান্ত নিয়েছি আপনি আপাতত আপাতত আপনারা আমাদের কর্মসুচিকে আপনারা অবগত রাখছেন এবং জি

আমাদের বাংলাদেশে এমপি প্রতিষ্ঠা প্রায় একত্রিশ হাজার স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি আমরা সবার প্রতিনিধিত্ব করছি আর আমরা যেহেতু আসলে এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলো আন্দোলন হয়েছে প্রায় আর দুইশোর উপর আন্দোলন ফেস করতে হয়েছে আমাদের বিভিন্ন জায়গা থেকে মনে হয়েছে যে মন্ত্রণালয় যেহেতু এক আপনার স্পষ্টভাবে ব্রিফিং করেছে এবং আজকে সকল জাতীয় দৈনিক আপনার গুরুত্ব সহকারে নিউজটা চেপেছে এই জন্য আমাদের কাছে মনে হয়েছে কারণ হচ্ছে উনি কোনো রাজনীতিবিদ না উনি আমাদেরকে খুশি করার কোনো দরকার নেই এবং উনি কোন রকমের আপনার কৌশলের আশ্রয় নেবেন না আমরা বিশ্বাস করি উনি হৃদয় থেকে যা অন করেন এটাই আমাদেরকে বলেছেন আমরা বিশ্বাস করি এবং উনি এটা করবেন আমাদের বিশ্বাস